এটা কিন্তু আফগানি সিল্কের একটা লেটেস্ট পার্টি লেহেঙ্গা পাচ্ছেন এবং এটা আপনারা ম্যাক্সিমাম 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি একটু দেখাই আপনাদের। ব্যাক সাইডটা অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা, দারুণ কাজ করা। এবং এটার সাথে কিন্তু টপসটা অনেক দারুণ এবং এটার সাথে খুব সুন্দর একটা কিন্তু ওড়না আছে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ছোট ছোট স্টোনের কাজ করা আছে। তার কিন্তু এই লেহেঙ্গাটা বর্তমানে গাউসিয়া থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই আনকমন মডেলে পাচ্ছেন। আবারও বলছি, একেবারে ম্যাক্সিমাম 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আপনারা কি আছেন যারা বাচ্চাদেরকে বিয়ে শাদীর প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে পরার জন্য একটা ডিজাইনার লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। খুবই কিন্তু আপনার মার্কেটে আসলে বাচ্চাদের লেহেঙ্গার এতগুলো কালার কিন্তু আপনারা দেখতে পান না, কিন্তু এখানে থেকে কিন্তু আপনারা দেখেন 9টা কালার পাচ্ছেন। পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, খুবই জনপ্রিয় একটা কালার। মার্কেটে আসলে কিন্তু আপনারা এই কালারটা অনেক পছন্দ করেন। দেখেন চাইলে এটাও নিতে পারেন। ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, হোয়াইট ক্রিমের মধ্যে খুব সুন্দর দেখেন, খুবই সোভার একটা কালার। চাইলে রানী গোলাপি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। 9 নম্বর কালারটা দেখাচ্ছি, দেখেন এটা একটু লাইট কালারের মধ্যে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় থ্রি স্বপ্ন শোরুমে। আর আজকে এখান থেকে আপনাদেরকে একেবারে জনপ্রিয় মার্কেট ভাইরাল একটা পার্টি লেহেঙ্গা দেখাবো, যেটা এর আগে আপনাদেরকে আমি দেখাইনি। বিশেষ করে আপনারা অনেকেই আছেন যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে গাউসিয়া থেকে জনপ্রিয় পার্টি লেহেঙ্গাগুলো আপনারা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য নতুন ডিজাইনে নতুন কালারে। সো এমন টাইপেরই লেহেঙ্গাগুলো আজকের ভিডিওতে থাকবে, সকলেই ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আফগানি সিল্কের একটা লেটেস্ট পার্টি লেহেঙ্গা পাচ্ছেন এবং এটা আপনারা ম্যাক্সিমাম 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। সো প্রথমে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, এটা টপসটা একটু আলাদাভাবে দেখাই আমরা ভাইয়া। একটু টপসটা ধরেন, হ্যাঁ আপনি একটু টপসের কাজটা লক্ষ্য করেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। স্পেশালি কালেকশনে পাচ্ছেন একেবারে লেটেস্ট মডেলে নতুন কালেকশনে গাউসিয়া থেকে। এবং দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সো এখন লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ পার্টি ওয়ার। আপনারা দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, নিখুঁতভাবে মিরর ওয়ার্কের ঝাড়খান পাথরের কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি একটু দেখাই আপনাদের। ব্যাক সাইডটা অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা, দারুণ কাজ করা। এবং এটার সাথে কিন্তু টপসটা অনেক দারুণ এবং এটার সাথে খুব সুন্দর একটা কিন্তু ওড়না আছে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ছোট ছোট স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার কিউট আপনারা এই ড্রেসটা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। সো এটার মধ্যে কিন্তু মোট 9টা কালার আপনারা দেখতে পাবেন। ভিডিওর সাথে থাকেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই চমৎকার। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চাদের লেটেস্ট মডেলের পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন আফগানি সিল্কের আপডেট ভার্সনে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা বর্তমানে গাউসিয়া থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই আনকমন মডেলে পাচ্ছেন এবং এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। এবং আপনারা কিন্তু অ্যাভারেজ প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। 3200 টাকার মধ্যে লেহেঙ্গাটা কিন্তু কমপ্লিট পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা খুব সুন্দর চমৎকার ওড়না আছে। সো পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবে।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলছি, একেবারে ম্যাক্সিমাম 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আপনারা অনেকে আছেন যারা গাউসিয়া মার্কেটে আসতে পারছেন না, কিন্তু ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে ভালো মানের ভালো কোয়ালিটির একটা পার্টি ওয়ার আপনারা লেহেঙ্গা নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য লেটেস্ট মডেলে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এবং এটা কিন্তু অ্যাভারেজ একটা প্রাইসে আপনারা পাচ্ছেন। 4 থেকে 8 বছর বাচ্চাদের কোনো প্রাইস আপ ডাউন থাকবে না, তবে এটা মার্কেট আসলে কিন্তু আপ ডাউন হয়ে যায়, কিন্তু অনলাইনে কিন্তু আপনারা অ্যাভারেজ প্রাইসে পাচ্ছেন 3200 টাকায়। এবং প্রত্যেকের সাথে খুব চমৎকার একটা করে ওড়না থাকবে। সো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আপনারা অনেকে আছেন যারা বাচ্চাদেরকে বিয়ে শাদীর প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামে পরার জন্য একটা ডিজাইনার লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। খুবই লেটেস্ট মডেলে গাউসিয়া থেকে পেয়ে যাচ্ছেন। এবং এই লেহেঙ্গাটার সাইজ থাকবে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 3200 টাকা। আরও কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। সাধারণত কিন্তু আপনার মার্কেটে আসলে বাচ্চাদের লেহেঙ্গার এতগুলো কালার কিন্তু আপনারা দেখতে পান না, কিন্তু এখানে থেকে কিন্তু আপনারা দেখেন 9টা কালার পাচ্ছেন। এবং এখানে আসলেও কিন্তু আপনারা ম্যাক্সিমাম এই ড্রেসটা অন্তত 9টা কালার আপনারা পেয়ে যাবেন। একটা বাচ্চাদের ড্রেসে কিন্তু 9টা কালার হয় না সাধারণত। সো যার যেটা পছন্দ হয় কালার আপনারা চুজ করে নিতে পারবেন। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। বর্তমানে এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে 3200 টাকা, 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। আরও কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। খুবই জনপ্রিয় একটা কালার। মার্কেটে আসলে কিন্তু আপনারা এই কালারটা অনেক পছন্দ করেন। দেখেন, চাইলে এটাও নিতে পারেন। এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে একেবারে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3200 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের মাঝে অনেকেরই পছন্দের একটা কালার, খুব সুন্দর। এটা কিন্তু হালকা ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, হোয়াইট ক্রিমের মধ্যে, খুব সুন্দর। দেখেন খুবই সোভার একটা কালার, চাইলে এটাও নিতে পারেন। প্রত্যেকটার কিন্তু সাইজ থাকবে 4 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের। আর বর্তমানে প্রাইস থাকবে 3200 টাকা। এগুলো আফগানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার এবং কোয়ালিটিফুল কালেকশনে পাচ্ছেন। আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 8 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু রানী গোলাপি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা রানী গোলাপি কালারটা খুবই পছন্দ করেন, তারা কিন্তু এটা বাচ্চাদের জন্য নিতে পারেন। খুবই চমৎকার হবে। এটা রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন, একবার কিউট একটা ডিজাইন, খুব সুন্দর। আবারও বলছি, এটা কিন্তু আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, ফিনিশিং অনেক ভালো এবং সামনে পিছনে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, লোকাল কিছু না, খুবই কোয়ালিটিফুল মডেল আপনারা পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা ওড়না আছে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 3200 টাকা। সো সর্বশেষ আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 9 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন, এটা একটু লাইট কালারের মধ্যে পাচ্ছেন, স্কাই কালারের মধ্যে, খুবই চমৎকার। আপনারা যারা মানে বাচ্চাদের কালার যদি গায়ের রং একটু শ্যামলা হয়, আপনারা কিন্তু এটা পরাতে পারেন, এই কালারটা কিন্তু খুব ভালো ফুটবে। খুবই চমৎকার 9টা কালার আছে, যার যে কালারটা আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারবেন ঘরে বসে অনলাইনে অর্ডার করে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3200 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা নিউ মার্কেটের অপোজিটে যে ঢাকা গাউসিয়া মার্কেট, সেখানে চলে আসবেন এবং গাউসিয়া মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন থ্রি স্বপ্নতে।